আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে একটা সুন্দরী আপুকে নিয়ে এসেছি, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, অনেক সুন্দর নাম।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নোয়াখালীতে।
নোয়াখালী?
জি।
আপনার ভাষা তো শুনে মনে হয় না যে আপনি নোয়াখালী। এখন থাকেন কোথায়?
এই যে এইখানে থাকে, এইখানে বাইপাইল।
সাভার বাইপাইলে থাকেন, ঢাকা বাইপাইলে থাকেন।
জি জি জি।
এখানে কত বছর থেকে থাকেন?
থাকি 10-12 বছর।
ও, এই জন্য ভাষাটা চেঞ্জ হয়ে গেছে নাকি?
জি জি।
এখানে কে কে থাকে?
এইখানে আমার একটা ছেলে আছে, আর আমি আছি, আর বুড়া মা আছে।
ছেলে। আর আপনার স্বামী
স্বামী নাই, চলে গেছে।
কেন চলে গেল? কেন?
সে বিয়া করছে তার জন্য,
তা আপনার মতো একটা সুন্দরী বউ রেখে চলে গেল,
হয়তো তার ভালো লাগে নাই দেখে।
নাকি আপনি আপনার স্বামীর মন জোগাড় করতে পারেন নাই?
না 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 না, তাকে আর হয়, সে ভালো না,
তাহলে আপনার মতো একটা সুন্দরী বউ রেখে সে অন্য নারীতে আসক্ত হবে কেন?
ড্রাইভার মানুষ তো, তার জন্যই।
গাড়ির ড্রাইভার ছিল?
জি জি।
আচ্ছা, সব ড্রাইভাররা কিন্তু এক না, তাই না?
হুম,
হয়তো আপনার স্বামী খারাপ দিকে কিন্তু অন্য ড্রাইভাররা কিন্তু খারাপ নাও হতে পারে, বা খারাপ না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ মানুষ তো সবাই এক না, হাতের পাঁচটা আঙ্গুল সব সমান না, তাই না?
ওইটাই।
তা এখন আপনি যে ইউটিউবের সামনে আসছেন, এখন কি করতে চান আপনি?
এখন আসছি, একজন ভালো মানুষ পালে, সে বুড়া হোক জোয়ান হোক, সে মনের মানুষ পাইলে যে আমার একটা ছেলেকে মাদ্রাসা পড়াই, বুড়া মা আছে বাসা বাড়িতে।
ছেলেকে মাদ্রাসায় পড়ান?
জি জি।
তো এই ছেলেকে মাদ্রাসায় পড়ান, আপনার মা আছে, আপনার ছেলে বা আপনার মা তারা কি মাইনে নিবে যদি আপনি দ্বিতীয় বিবাহ করেন?
হ্যাঁ হ্যাঁ, তার সাথে তো তালাক হয়ে গেছে।
না, আপনার সন্তান কি চায় যে আমার মা দ্বিতীয় বিবাহ বসুক? এরকম তো চায় না।
সন্তান 7 বছরের সন্তান, সে তারও তো ভবিষ্যৎ আছে।
সে তো এখন বোঝে, তাই না?
হ্যাঁ।
এখন সে তো চাইবে না যে আমার মা আরেকজনের সংসার করুক।
এখন আমিও তো একটা জোয়ান মানুষ,
হ্যাঁ, এই কথাটাই আপনার কাছ থেকে শুনতে চাইছি।
জোয়ান মানুষ বাসা।
আপনি আপনার সন্তানকে বুঝাইবেন।
জি জি।
আচ্ছা, তো আপনাকে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, আপনি আমার হাতে যে নাম্বারটা দিছেন এইটাইতে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার আপনি তো বলতে পারবেন না নাকি?
না না, বলতে পারে না, বলেন।
আমি বলে দিব? আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা বলেন। 018
018 40 73 92 64।
40 73 92 64, এটাই আপনার নাম্বার তো?
জি জি, এটাই আমার নাম্বার।
আচ্ছা দর্শক, এই নাম্বারটিতে ফোন দিলে যারা এই আপুটিকে, যে কোনো একজন ব্যক্তি এই আপুটিকে তার জীবনের সঙ্গী হিসেবে করে নিতে চান তারা ফোন দিতে পারেন। যাদের স্ত্রী মারা গেছে, যাদের ডিভোর্স হয়েছে, বা যারা শেষ বয়সে এসে বিয়ে করতে চান, এরকম লোক হলে কি আপনার সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম লোক হলেও সমস্যা নেই না।
সমস্যা নাই তো না? আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। তো ঠিক আছে প্রিয়াঙ্কা আপু, ভালো থাকবেন।
জি।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই কি ব্যাপার, প্যান্ট গেঞ্জি পরে কোথায় যাইতেছো তোমরা বাপ বেটায়?
ঘুরতে যাচ্ছি,
ঘুরতে মানে কোথায় ঘুরতে যাবে?
কাজে যাচ্ছি,
কাজে যাচ্ছ তোমরা বাপ বেটায় কাজে যাচ্ছ? কি কাজ করতে যাচ্ছ তোমরা?
কাজ যাবো,
কি কাজ করবে বলো?
রাতে যাবো, রাস্তায়
এই তুমি কিছু বলতেছো না
ঢাকায় যাব, ঢাকায়।
রাতে যাবো না,
কেন? ঢাকায় কিসের জন্য কাজ করতে যাবা বলো?
কাজে যাব,
না এত তো বাবার সাথে যেতে হবে না, তুমি এখন ছোট মানুষ, পড়ালেখা করো, আর তোমার বাবা কাজে যাবে।
কাজে এনে
হুম,
কাছে যাচ্ছি, কাটা
কাদা আছে, তোমার বাবা কাজে যাবে না? কাজে না গেলে কি খাবা?
বাবা কাছে ঘুরতে যাবে,
বাবা কাজে ঘুরতে যাবে। এই ভাত খাবা না তুমি?
ঘুরতে যাবে, মরে যাবে বাবা।
না খেয়ে যাবা?
কাটা কাটা নাই,
2টা বেজে গেছে, ঘুমাসবা না? ঘুমাসলে আমার অনেক কাজ আছে। হ্যাঁ তুমি এত মোবাইলে কি করতেছ? সমস্যা কি তোমার? কথা নাই, কোনো জবাব নাই, এটা একটা কথা হইলো? বাবা কি করতেছ? হুম, তুমি কি কাজ পারো? স্কুলে যাবে না কেন? স্কুলে কেন যাবে না বলো? কি নষ্ট হয়ে গেছে? কি মোবাইল টিপতেছে কেন? দাদা সমানে দুইজনে মোবাইল টিপতেছে, আর আমি একা একা কথা কইতেছি, কেউ কথা কইবে না নাকি? এটা একটা কথা হইলো? হ্যাঁ ফুয়াতে এদিকে আসো। মোবাইলে চার্জ নাই? চার্জ দিবা? তুমি জানো কেমনে মোবাইলে চার্জ নাই? তুমি চার্জ দিতে পারবা? তাই হয়েছে?
চার্জ দেওয়া হয়েছে? হয় নাই? কেন এদিক ঘুরো, এখানে আসো দেখে তোমার সাথে আমি গল্প। তুমি এভাবে মারতে আসতেছো কেন? মোবাইলে কারে চুমা দাও? হ্যাঁ, কাকে চুমা দিচ্ছ? তোমার বাবার গালে দাও। তোমার বাবা এই যে জুতা কিন্তু কাদা। বাবুরে দিবা? দেখছো বাবুরে কেমন আদর করতেছে।
বাবু
কি কি কাটে দিবা?
কাজে দিয়ে বাবা কাজে দিতে বাবা
তাই?
বাবা কাজে দাও, বাবা কাজে দাও, পুটু পুটু
বৃষ্টি কমছে, বাবা তো কাজে যাবে।
বিক্রি কমে দিতে, বিক্রি কমে দিতে
তোমার পুতুলটা আমাকে দাও তো বাবা।
দিব না, কামড় দেবে।
কেন? ও বাঁচাও বাঁচাও, আমাকে কামড় দিচ্ছে, বাঁচাও ভগবান বাবা বাঁচাও, আমাকে কামড় দিচ্ছে।
বাবু বাবু এনে দিও তো বাবু,
কি হয়েছে?
কামড় দিতে তো
তাই যে কামড় দিচ্ছে, আপু দাও, আদর করো।
কামড় দিতে
হ্যাঁ,
মাছি মাছি
না ওইভাবে কেউ মারে? আদর করো, বাবু কান্না করে দিবে, আদর করো।
বাবু কামড় করছে, কান্না কর, মরে যাবে বাবু।
হুম হুম হুম
দত্ত
না, রক্ত বের হয় নাই।
খুব সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা ভাত খাবে বাবা? তোমার এখন খাওয়াবো, দাঁড়াও এককাল। জুতো খোলা, জুতো খোলা, ভাত খাও,
না দুটো খাবো না,
ভাত খেতে হবে। চলো গোসল করে নিয়ে আসি।
দুটো কোপা।
হুম।